জ্যৈষ্ঠ লোকনাথ বাবার জন্মদিন। দেখো এখন ঠাকুর চান করছে। আমার গোপাল। এই যে স্নান করে সেজে গুজে আসনে বসে গেছে। এবার একটু পুজোর জোগাড় করতে হবে, তো দেখতে থাকো কি হয়। ভোগ বানাচ্ছ? হয়ে গেল সব? ও এগুলো ভাজবে? তো এগুলো ভেজে নাও। তো এখানে আলু ভাজা হচ্ছে, দেখো। এটার মধ্যে কি আছে? উমা, পোলাও। তাহলে আলু ভাজা, এবার হচ্ছে কুমড়ো ভাজা। এবার হবে পটল ভাজা। এটা কি হবে?
সুজি।
এর মধ্যে সুজিটা দিয়ে দেওয়া হলো। এবার সুজিটা করতে হবে। ভালো করে এটা নেড়ে চেড়ে তারপরে জল দেবো, একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে।
চিনিটা দাও, চিনিটা
এবার এর মধ্যে চিনিটা দিয়ে দেওয়া হলো।
ঢেকে দিয়ে জল নিয়ে আসবে।
এবার এটাকে ভালো করে নেড়ে ভাজতে হবে।
চিনিটা ঢেলে জলটা।
এবার এর মধ্যে জল দিয়ে দেওয়া হলো। তোমরা আজকে কে কে বাড়িতে পুজোর জোগাড় করছো জানিও। এটাকে ভালো করে নাড়তে থাকতে হবে, না হলে এটা পুড়ে লেগে যাবে। আস্তে আস্তে জিনিসটা ঘন হতে থাকবে।
দেখো নাড়তে নাড়তে এটা একদম প্রায় থকথকে টাইপের হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে, তারপর এটা জমে যাবে। আর 2-3 মিনিট নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। একটু চটপট রেডি হয়ে নিলাম। তো এবার একটু ছাদে যাব। ছাদে গাছে জামরুল হয়েছে, সেই জামরুলগুলো তুলে এনে ঠাকুরকে দেবো। চলো তুলে আনি। এই দেখো আমি যাচ্ছি বলে আমার সাথে peko যাচ্ছে। চলো চলো উপরে চলো। হ্যাঁ তুমি আগে আগে চলো। তো এই যে ছাদে চলে এলাম। এবার দেখো জামরুলগুলো, এই দেখো জামরুলগুলো হয়েছে কত সুন্দর। এই দেখো কত সুন্দর জামরুল হয়েছে গাছে। তোমরা বলতে পারবে এগুলো কি জামরুল? যাক জামরুলগুলো চট করে তুলে নিই। উফ ছিটছেও না, শক্ত হয়ে গেছে বাবারে। এই যে জামরুলগুলো তুলে নিলাম। দেখো তো জামরুলগুলো কি জামরুল। এই যে মুখের কাছটা এরকম লাল লাল হয়েছে। চলো এগুলো এবার নিয়ে যাই, এগুলো দিয়ে আজকে পুজো হবে। এই যে এখানে আরও হয়ে আছে, এগুলো আবার পরে নেওয়া যাবে। এখন চলো। peko আয়, peko। আমি নিচে নামছি বলে ও আমার সাথে নিচে নামছে, যাচ্ছি না বলে আবার দাঁড়িয়ে রয়েছে। ওই দেখো, ঠিক আমি যাব ও নামবে আমার সাথে। দেখো এই যে চলো, জামরুল রান্না হয়ে গেছে। ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিই, তারপরে মার কাছে দেবো। ও মাই নাও জামরুলগুলো নাও। ও তোমার ভোগ সাজানো হয়ে গেছে। তো এই দেখো বসে আছে লোকনাথ বাবা আর গোপাল। এই যে ভোগ সাজানো হয়ে গেছে। ওই দেখো মা লক্ষ্মী। এই দেখো এইদিকে বাগানে গাছ থেকে কাঁঠাল পাড়া হচ্ছে। ওই দেখো কাঁঠাল, ওই যে বাবা কাঁঠাল পাচ্ছে, ওই যে সেই কাঁঠাল। এই যে পুজোর জোগাড় এবার সব রেডি। এবার মা পুজোয় বসছে। তোমরা হয়তো বলবে যে পুজোর ব্রাহ্মণ কোথায়, কিন্তু মা এটা ঘরেই পুজো করছে, তাই জন্য এখানে ব্রাহ্মণ নেই। আজকে ব্রাহ্মণ মা হয়ে গেছে।
শাঁখ বাজানো হচ্ছে না?
পুজোতে আছি, ক্যামেরা ধরছি তাই ক্যামেরার সামনে নেই।
তুই প্রণাম কর, আমি ধরে দিচ্ছি।
দেখো কাঁঠালগুলো পাড়া হয়ে গেছে, কত বড় বড় কাঁঠাল। দেখো এগুলো আমাদের গাছের কাঁঠাল। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওটাকে লাইক করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর ভিডিওতে প্লিজ একটু কমেন্ট করে জানিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে। টাটা।